আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি বিলচাপড়ি। এটা কিন্তু বিলচাপড়ি খালের উপার বলে। তো এটা কিন্তু আপনার স্কুলটা কিন্তু দেখেন প্রাইমারি স্কুল, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সো এখানে কিন্তু একটা মনোহারি দোকান আছে, সে কিন্তু প্রতিবন্ধী। আমরা কিন্তু হঠাৎ করে নিউজ পাইছি, এই জন্য কিন্তু বিস্তারিত তার কাছে আমরা কথা বলবো। আমরা কিন্তু তার কাছে যাচ্ছি প্রিয় বন্ধুরা। তো আমরা কিন্তু তার দোকানের এদিকে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আল্লাহ জেলাকে।
ভালো রাখছে, তাই না?
ইনশাল্লাহ।
তো দোকানের মধ্যে তো ফ্রিজও আছে, আলহামদুলিল্লাহ ভালো তো বিষয়।
হ্যাঁ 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 জি ইনশাল্লাহ কষ্ট করে করছে রে।
হ্যাঁ, কষ্ট করে করছেন, তাই না?
হ্যাঁ কষ্ট, হ্যাঁ খুব কষ্ট করে করছে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ দোলা।
মোহাম্মদ দোলা। আসেন একটু বাইরে আসেন, একটু আলোতে আসেন, আমাকে ধরেন, সমস্যা নাই।
না আমি তো হাঁটতে পারি না, আমি তো না দাঁড়াতে পারি না।
হাঁটতে পারেন না? আচ্ছা প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন তার পায়ের অবস্থা, আমরা কিন্তু অবশ্যই আমাদের এগুলো দেখাতে হয়, যারা বিদেশি অডিয়েন্স আছে তাদের দেখাতে হয় যে আসলে কিন্তু সে প্রতিবন্ধী নাকি। তো প্রিয় বন্ধুরা দেখেন তার পায়ের অবস্থা কিন্তু একদম বাজে। একটু আলোতে যান, একটু কষ্ট করে। হ্যাঁ, এইভাবেই কি চলাফেরা করেন?
হ্যাঁ এইভাবে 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 চলাফেরা করি।
হ্যাঁ, আচ্ছা এখানেই থাকেন। তো প্রিয় বন্ধুরা, আপনার কি দুই পায়েই সমস্যা?
হ্যাঁ দুই বই সমস্যা আমার, দুই পায়ে সমস্যা।
হ্যাঁ, এটা কেমন করে হয়েছে এটা?
এটা আমার ব্যায়ামে হয়েছে, এটা এটা ব্যায়ামে অসুখে অসুখে।
হ্যাঁ, অসুখ। কি অসুখ?
হ্যাঁ এ বাতের ব্যায়ামে।
এই অসুখের নাম আছে বাতের ব্যায়াম। প্রিয় বন্ধুরা আসলে দেখেন তার পা কিন্তু শুকিয়ে গেছে একদম, কিন্তু দেখেন বাজে অবস্থা প্রিয় বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসলে এখানে হঠাৎ করে ঘুরতে আসছি, আমরা ভিজিটে আসছি। তো আমরা মানে এই দোকানে, ছোটখাটো দোকানে মালামাল কিনে দিই। তো আমরা দেখলাম যে আসলে তার দোকানের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, তাই না? আপনারা সাপোর্ট দেন এই জন্য তো ভালো আছে। তো এখানে কি ব্যবসা বাণিজ্য হয়?
হয় আল্লাহ চলায়। হ্যাঁ আল্লাহ চলায়।
তাই আল্লাহ চালায়, দেখেন ভালো লাগার বিষয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আল্লাহ আল্লাহ চলায়। হ্যাঁ চলে 400-500 এরকম করে আল্লাহ।
মোটামুটি প্রতিদিন কত টাকা সেল হয়?
হ্যাঁ চলে।
400-500 এরকম। আচ্ছা, তাহলে আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ দোলা।
মোহাম্মদ দোলা। ছেলে মেয়ে কয়টা?
ছেলে আমার একটা মেয়ে আছে।
একটা মেয়ে।
হ্যাঁ একটা মেয়ে।
ও আচ্ছা, তাহলে ছেলে নাই।
না ছেলে নেই আমার।
তো প্রিয় বন্ধুরা আসলে কিন্তু তার এই ছোট্ট পরিসরে কিন্তু মনোহারি দোকান এই প্রাইমারি স্কুলের পাশে।
হুম।
তো কিন্তু তার জীবন নির্বাহ কিন্তু এইভাবেই হয়, ঠিক আছে? সে কিন্তু প্রতিবন্ধী। এই যে মাল কিনে নিয়ে আসেন কিভাবে?
আমি ওই যে আমার ওয়াইফ যায়, ওই যে ওয়াইফ আছে, ওয়াইফ তুলে নিয়ে আসে।
ও আচ্ছা, আসেন এদিকে আসেন, সমস্যা নাই, কাছে আসেন, এদিকে আসেন। তো আপনি ভালো আছেন আপনি?
ভালো আছি।
হ্যাঁ,
ভালো আছি।
যাই হোক ভালো লাগছে। এই যে দোকানের মালামাল আপনি কিনতে যান, এটা কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আমি যাই। এই কাঞ্চননগর থেকে নিয়ে আসি।
কান্তনগর পাইকারি দোকান থেকে নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, আপনার মেয়ে কই? মেয়ে আছে?
তো মেয়ে
আসলে আদিনা
প্রিয় বন্ধুরা আসলে কিন্তু দেখেন এটা কিন্তু বিলচাপড়ি, এটা কি খালের ওপার বলে, তাই না?
দিনা।
হ্যাঁ উত্তর পাড়, উত্তর পাড়।
উত্তর পাড়, খালের উত্তর পাড়। আসলে কিন্তু এখানে প্রাইমারি স্কুল আছে, তো এখানে কিন্তু বিশাল একটা মাঠও আছে প্রিয় বন্ধুরা। এখানে মানে ফুটবল খেলাও হয়। হ্যাঁ, তাই না? তো আসলে কিন্তু আমরা হঠাৎ করে আমরা শুনছি, ভিজিট করতে আসছি, কারণটা হলো এই যে আমি তাকে দেখলাম, এসে দেখি কিন্তু আসলে তার পায়ের অবস্থা কিন্তু প্রিয় বন্ধুরা করুণ অবস্থা। তো যাই হোক, সব মিলে তো আল্লাহর রহম ভালো আছেন তো?
আল্লাহ চলায় এমন কর্ম করে লোন তুলি।
আল্লাহ চালাচ্ছে, তাই না? যাই হোক, সমস্যা নাই। তো প্রিয় বন্ধুরা, আমরা এই যে আসছি, এই ব্যক্তিকে দেখে আমার মায়া লাগছে, এই জন্য ভাবলাম তাকে কিছু ছোট্ট সহায়তা করি, ঠিক আছে? তো আপনি একটু আলোর দরকার আমাদের, এই পাশে আসেন একটু। হ্যাঁ, তো আলোর সমস্যা তো, এখানেই থাকেন আপনি, সমস্যা নাই। তাকে আমরা ছোট্ট সহায়তা করবো প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, দেখেন তো এখানে কয় টাকা,
এটা আপনার এটা ৫০০ টাকা নোট।
ভালো করে দেখবেন। না বলতে পারেন নাই, বলতে পারলে আরো পাবেন।
এটা ৫০ টাকা নোট, হ্যাঁ ৫০ টাকা, হ্যাঁ ৫০ টাকা নোট এটা। এটা ৫০ টাকা নোট এটা।
50 টাকা নতুন নোট, এই জন্য একটু চিনতে কষ্ট হয়েছে, তাই না?
হ্যাঁ নতুন, হ্যাঁ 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 জি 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 জি
এখন বর্তমান দেশে কখন কোন টাকা বাইর করতেছে বলা মুশকিল, তাই না?
হ্যাঁ জি হ্যাঁ চাই, হ্যাঁ জি জি।
কয় টাকা?
এটা ৫০ টাকা নোট এটা।
এই গোনেন তো এখন কত হলো, দেখ ভালো করে গুনবেন।
১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, আর ৪৫০,
তার মানে কত হয়েছে? 450। যাই হোক, মনে হয় যে এখন কত হলো?
হলো ৫০০।
500। এই টাকাটা কি করবেন বলেন?
এই টাকাতে আমি একটু দোকানের হাতে কিছু মাল টাল কিনলাম, কিনে বেচানা করলাম।
হ্যাঁ, এটা বলছেন অরিজিনাল কথা, এটা ভালো লাগার বিষয়। আমি এখানে আসছি আপনি কি জন্য? আপনাকে পাঙ্গাস মাছ খাওয়ানোর জন্য আসি নাই।
না জি
কথা বোঝেন, আমার কথা বোঝেন নাই? আপনি অসহায়, আপনি প্রতিবন্ধী, আপনার দোকানে মাল উঠাতে হবে, এখান থেকে 2-4 টাকা আসবে, তখন পাঙ্গাস মাছ খেতে হবে।
হ্যাঁ
কি বলেন আপনি? হ্যাঁ, তাই না? আপনারা কি বলেন? এটা বাস্তব বিষয়। তো এখানে কতটা হয়েছে?
৫০০ টাকা।
এই টাকাতে কিছু মাল হবে?
হ্যাঁ হবে ইনশাল্লাহ, টুকে যাই হোক বিড়ি সিগারেট কিছু হবেই।
তাই আমরা বিড়ি সিগারেট নিয়ে এখন কাজ করি না, বাচ্চাদের ভালো ভালো খাবার নিয়ে আসবেন, বুঝছেন?
হ্যাঁ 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 বাচ্চা, হ্যাঁ খাবার বাচ্চা, হ্যাঁ আর ওই যে বেকারি মাল আছে, বেকারি মাল
এইসব নিয়ে আসবেন। তো যাই হোক, বিষয়টা হলো আপনারা এখন বিষয়টা বোঝেন, তাকে যে 500 দিছি, 500 টাকা দিয়ে হবে?
না না, ভালো।
আর একটু দিলে ভালো হয় না?
জি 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 হ্যাঁ, খুশি খুশি খুশি, হ্যাঁ খুশি হয়, হ্যাঁ
হ্যাঁ, কি বলেন আপনারা? আর একটু দিলে ভালো হয়, দিছি যখন, তাই না? এই তো বিষয়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে এই বিলচাপড়ি প্রাইমারি স্কুলের পাশে এখানে কিন্তু এই ব্যক্তিটা কিন্তু প্রতিবন্ধী। আপনাদের প্রয়োজন থাকলেও খাবেন, না থাকলেও খাবেন। কেন খাবেন জানেন?
জি।
কেন খাবেন বলেন তো?
প্রতিবন্ধী মানে কাম কাজ করে।
তাকে চালাতে হবে, তাকে চালাতে হবে।
হ্যাঁ
তার তো পেট আছে, তার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের তো চালাতে হবে, তাই না? তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এইসব গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, অবশ্যই পেজটি ভিজিট করে দেখবেন। যাই হোক, মানে কত পাইছেন?
৫০০ টাকা।
500 পাইছেন, তাই না?
হুম।
এখন কত হলো দেখেন?
১, ২, ৩, ৪, ৫। এখন হলো আপনার ১০০০।
1000।
জি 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 না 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 না, হ্যাঁ, জি, আল্লাহ।
আপনি কি কল্পনা করছিলেন? হ্যাঁ, রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহই কিন্তু আপনাকে রিজিক পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ।
হ্যাঁ, বাস্তব নাকি? এটা কি বলেন? রিজিকটা কি?
আল্লাহ।
আপনি তো কল্পনা করেন নাই যে আমি এখন আসবো এখানে, আল্লাহ আমাকে পাঠাইছে। সব আল্লাহর ইচ্ছা প্রিয় বন্ধুরা। তো যাই হোক, আমি এসব এই যে আপনি তো দাঁড়াতে পারেন না, তাই না?
না, আমি দাঁত পাই না, না না।
তো যাই হোক, আসলে কিন্তু সে এভাবে হাঁটা চলা করে প্রিয় বন্ধুরা। তো আসলে কিন্তু হাঁটা চলার মতো মানে কি পাওটা কি আপনার একদম
আমার এই পাটা একদম, না না।
সোজা হয় না, মানে এরকম ভাঁজ, এরকম ভাঁজ হয়ে থাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না।
হ্যাঁ, মানে পাও এভাবে সোজা হয় না, তাই না? তো প্রিয় বন্ধুরা দেখেন তার কষ্ট, কত কষ্ট প্রিয় বন্ধুরা। তাকে কিন্তু এভাবে হাঁটা চলা করতে হয়, ঠিক আছে? আল্লাহ আমাদের হাত দিছে, পা দিছে, আমরা কত, হ্যাঁ, আর তার কিন্তু দেখেন কত কষ্ট, এটা কিন্তু খারাপ, তাই না? খারাপ লাগার বিষয়। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া রাখবেন।
আপনি আরো
আমি গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন।
আল্লাহ আপনি ভালো করুক, আল্লাহ আরো দিতে পারেন যান।
হ্যাঁ, আমি আপনাকে যে 1000 টাকা দিলাম, আপনি ব্যবসা বাড়াবেন।
হ্যাঁ, দোয়া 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 করি। ইনশাল্লাহ, জি জি, হ্যাঁ জি, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ
আল্লাহ, পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল। আবার যদি কখনো দেখা হয়, যতটুকু পারি আপনাকে আল্লাহর রহম দিয়ে যাবো।
হ্যাঁ, ইনশাল্লাহ, হ্যাঁ, ইনশাল্লাহ। আপনি আল্লাহ ভালো করুক, বেঁচে থাকেন।
বিষয়টা বুঝছেন? আপনি মাল উঠাবেন, ব্যবসা করতে হবে আপনাকে, আপনার তো সংসার চালাতে হবে, তাই না?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ মাটন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, চল, হ্যাঁ, আমার এটুকুই চলে আমার।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।